Good morning everyone. তো অনেকগুলো দিন পর আবার আমার গাছে সুন্দর ফুল ফুটেছে। তো সেই যে বাড়িতে গিয়েছিলাম, তারপর তো গাছগুলো সব প্রায় মৃত প্রায় অবস্থা হয়েছিল। তো এরপর এরা আবার হাস্য উজ্জ্বল হয়েছে, ব্যাপারটা দেখেই ভালো লাগছে। তো এই আর কি, এই হচ্ছে আমার ছোট্ট বাগানের অবস্থা। এপাশে মোটামুটি শুধু এখন ভবনবিলাসই ফুল দিচ্ছে, আর গাছগুলোতে এখন আর ফুল দিচ্ছে না, এখন বোধহয় পাতা ঝরার সময়। তো এই আর কি, তো এখন শুধু এই ভবনবিলাসের কালারগুলো দেখেই মুগ্ধ হচ্ছি, আর তো কিছু করার নেই। যে দেখুন আমাদের ছোট্ট আরিয়া রানী, সে এখন কি করছে? সে এখন দাঁড়িয়ে আছে। সে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাটের কিনার ধরে হাঁটার একটু একটু চেষ্টা করে। আর এই যে এদিকের গাছে অনেক কুড়ি হয়েছে, গাছগুলো কিন্তু সবই আবার চেহারা ফিরে এসেছে, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো এই যে দেখুন গাছে কুড়ি হয়েছে, অনেক কুড়ি হয়েছে, হোপফুলি খুব তাড়াতাড়ি আবার ফুল ফুটবে। এই যে মোটামুটি এখানে সব গাছে কুড়ি হয়েছে। আর মাধবীলতারও অবস্থা আবার ভালো হয়েছে, মানে চেহারা আবার ফিরে এসেছে। আর এই গাছটাতে তো নতুন নতুন পাতা সবসময় দিয়েই যাচ্ছে। তো এই আর কি, এটাতে ফুল ফুটেছে একটু একটু। তো যাই হোক, ফাইনালি যে গাছের অবস্থা আবার ফেরাতে পেরেছি, এটাই হচ্ছে আমার কাছে বড় ব্যাপার। তো আর্যা রানীর খুব কাশি হয়েছে, তো বেশিরভাগ সময় খুব কাশছে। আর ওদিকে আরাধ্য সোনার শরীরটা না ভীষণ রকমের খারাপ, ওর হচ্ছে মানে জ্বর আসছে যাচ্ছে। তো এই পূজার সময় একবার জ্বর হলো, আবার জ্বর হচ্ছে, মানে ঠিকঠাক ছেলেটা আমার স্কুলও কন্টিনিউ করতে পারছে না। তো আজকে যাব এই এনাদের দুজনকে নিয়ে ডক্টরের কাছে। তো এইসব মিলিয়ে মনটা ভীষণ রকমের খারাপ, কিছুই ভালো লাগছে না। তো আসলে দেখা যাক ডক্টর কি বলেন। আর বাড়িতে বাচ্চারা অসুস্থ থাকলে তো আসলে কিছু ভালো লাগে না। তারপর রাতে ঘুমাতেও পারছি না, কারণ আর্যা রাতে খুব কান্না করে, ওর হচ্ছে আরশি হয়, আর ওদিকে আরাধ্যর হচ্ছে রাতে জ্বর আসে। তো এই সব কিছু মিলিয়ে ভীষণ রকম চাপে আছি, রাতে একদমই ঘুমাতে পারছি না। তুমি কিছু বলতে চাও? কিছু বলতে চাও? কিছু বলতে চাও? কি বলতে চাও? বলি তো, তোমার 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 শরীর ভালো আছে? হুম হুম হ্যাঁ হ্যাঁ। এই যে আরিয়া রানী, আরিয়া রানী না ভীষণ দুষ্টু হয়েছে, তাকে না আজকাল খাটে রাখা যায়, না কোথাও বসিয়ে রাখা যায়। হাবুড় হাঁটতে হাঁটতেও মাঝে মাঝে গড়িয়ে পড়েন, আবার মাথায় ব্যথা পান। এই যে আমার আলিয়া রানী, মাম্মা।
তো এই যে আমরা চলে এসেছি এভার কেয়ারে দুই বাচ্চাকে নিয়ে। ওদের দুজনেরই একটা রেগুলার ট্রিটমেন্টের দরকার। তাছাড়া দুজনেই তো আসলে বেশ অনেক দিন থেকে অসুস্থ, ঠান্ডা কাশি জ্বর এগুলো যাচ্ছে আসছে। তো এই সমস্ত আসলে চিন্তা থেকে আর কি আজকে আসা। আরিয়া, তুমি কি করছো আরিয়া? বাবার মাথা তুলে তাকাতেছি। কি নিয়ে আসিনি?
ঘড়িটা নিয়ে আসি।
তোমাকে তো বলেছিলাম ঘড়ির কথা, তো তুমি তো নিলে না।
আর আমি তো বললাম ঘড়ির কথা বলো।
চমক খুলে ফেলে দিল, চমক খুলে সারা।
এখন কি করবো? পাশন থেকে
আজকে ডাক্তার আনতে কি বলবো কে জানে।
একদম তোর তত muchísimo más.
এবং গালে দাঁত দন্ত নাই, কেন নাই কে জানে।
Vacuum.
তো এভার কেয়ারে মানে বাচ্চাদের ডক্টর দেখাতে এলে যে অসুবিধার সম্মুখীন হতে হয়, কারণ এত বেশি চাপের মধ্যে পড়তে হয়, আসলে বাচ্চাদের তো অনেক মানে একটু কেয়ার নিয়ে যত্ন নিয়ে দেখতে হয়। তো যদিও আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে এসেছি, কিন্তু এখনও ডক্টরের কাছে পৌঁছাতে আমাদের যথেষ্ট সময় লাগবে, মানে বসে থাকা লাগবে। তো আরাধ্য সোনাকে তো এতক্ষণ আসলে শান্তভাবে বসিয়ে রাখা সম্ভব না। তো এই জন্য ওকে নিয়ে এখন চলে এসেছি একটা কিড জোনে। এটা চাইল্ড কেয়ার সেন্টারের ভেতরেই আছে। তো যা হোক, ভাবলাম যে এখানে কিছু সময় থাকলেই যদি কিছুটা টাইম শান্ত থাকে। তো দেখুন এখানে বেশ খুব সুন্দর সুন্দর ছোট ছোট রাইডস আছে, তো বেশ এনজয় করতে পারছে। <laughs> পেন্ডুলামের মতো দোল খাচ্ছে এখানে বসে বসে, তো ভালোই লাগছিল, ও বেশ এনজয় করছিল। আর কেন যেন মনে হলো বাড়িতে থাকতেও যতটা সিক ফিল করে, কেন বাইরে বেরিয়ে এই খেলাধুলা করে বেশ দেখলাম ভালোই, ছেলে আমার খুব খুশি। তো ওর হাসি মুখটা দেখার পর আমাদের নিজেদেরও অনেকটা ভালো লাগছিল। আর ওদিকে মিস্টার ঘোষ আর্যা রানীকে নিয়ে বসে আছে, আর আমি আরাধ্যকে নিয়ে এখানে এসেছি। বাবা, এই যে বাবা, এই যে বাবা, আসো আমরা এগুলো নিয়ে খেলি। আচ্ছা আমরা এখানে সব ক্রস করে দিব। আসো,
আগে এখানে যাই তাহলেই হবে।
আস্তে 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 আস্তে, বাবুটা পড়ে যাবে, আস্তে। না না না, ওঠো ওঠো ওঠো, বেশি করো না। আচ্ছা ও ছোট মানুষ তো, ধীরে ধীরে আসো।
আসো।
এই দেখো,
হুম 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 আসো।
আমি গাড়িতে করে ফেলে যাচ্ছি।
এভার কেয়ারে এলে নর্থ এন্ডের কফি খাবেন না এমনটা কিন্তু হয় না, কারণ এখানে কফি রোস্টিং হয়। আর আমি যেহেতু কফি লাভার, তো এত দীর্ঘ লং টাইম ধরে অপেক্ষা করছি ডক্টরের জন্য, তো মনে হলো যে আসলে একটু কফি না খেলে আর চলতে পারছি না। আর আসলে বাচ্চারাও এত দুষ্টামি করে, মানে খুব টায়ার্ড হয়ে যায় ওদের সামলাতে সামলাতে। তো এই যে একটা নর্থ এন্ডের কফি নিয়ে এসেছি, এর ভেতরে দেখি মিস্টার ঘোষের কোলে আর জারানি ঘুমিয়ে গেছে।
ডক্টরের কাছে এসে আরিয়া রানী ঘুমো, এই যে আরাধ্য সেও ঘুমো ঘুমো দিচ্ছ বাবা, তোমার কি ঘুম পাচ্ছে?
না, ওষুধ খানো কেন?
কই তোমাকে ওষুধ তো খাওয়াইনি।
দুধের রস খাওয়ালে আর কফি খাওয়ালে আমার।
একটুখানি কফি খেতে গিয়ে ঠোঁটে লেগেছে। ও কিছু
নানি মুন্নি আরিয়া রানী।
তো এই যে ঘুমন্ত অবস্থায় আছে, আরাধ্যরও ঘুম ঘুম পাচ্ছে, বাট আমাদের এখনও সিরিয়াল আসেনি, আমরা এখনও অপেক্ষাতেই আছি। তো এভার কেয়ারে এলে এটাই অসুবিধা থাকে, আর স্পেশালি বাচ্চাদের ডক্টরের জন্য এটারও বেশি, কারণ এত সিরিয়াল থাকে, এত বাচ্চারা আসে এখানে, তো এটাই আর কি। তো এখানে আর যাকে রেগুলার চেক আপ হচ্ছে, আর আরাধ্য সোনারও ডক্টর দেখানো শেষ, ডক্টর প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন, কিছু হালকা পাতলা মেডিসিনও দিয়েছেন, বাট জানি না আরাধ্য সোনা আদতেও এই মেডিসিন খাবে কি না। তো যা হোক, এখন তারপরেও যে একটু চেষ্টা করে দেখা যাক, সেই জন্য ডক্টর একটা চকলেট টাইপ মেডিসিন দিয়েছে যে অ্যাটলিস্ট আরাধ্য যেন ওইটা রেগুলার খায়, তাহলে ওর আর অসুবিধা হবে না। তো যা হোক, আমি সেই ভরসাতে মানে আরাধ্য খাবে এটা ভেবেই একটা ওষুধ নিয়েছি। এখন জানি না কি হবে। আসলে আমার ছেলেকে সুস্থ করা যায় না, কারণ ওকে কোনোভাবেই কোনো মেডিসিন দেওয়া যায় না, বা নর্মাল টোটকা বা হার্বস আইটেম যদিও কিছু দেওয়া হয় ওকে, যেগুলো মানে ঠান্ডা সারানোর জন্য লেবু, মধু জল, তো এগুলো যখন ও বুঝতে পারে যে এটা ওকে সুস্থ করার জন্য দেওয়া হচ্ছে, তখন ও খায় না। যা হোক এই আর কি। তো বাড়িতে এসে দেখলাম যে দুজনে মোটামুটি বেশ নর্মাল আছে, বেশ চনমনে। তো এই যে আরজা রানীর 9 মান্থসের বেবি ফটোগ্রাফি হচ্ছিল এখানে, তো এটাই আর কি। Finally successful. আর এই যে ভদ্রমহিলা, এনাকে যদিও একটু জোরঠোর করে ওষুধ টষুধ খাওয়ানো যাচ্ছে, এই জন্য ইনি মোটামুটি সুস্থ আছে।
মাম্মা চলো, মাম্মা ঘুমাতে চলো।
ডাক্তার আন্টি ওষুধ দিয়েছে আরাধ্যকে, আরাধ্য কোনো ওষুধ খেলো না। আরাধ্যকে একটা চকলেট দেওয়া হয়েছে জাস্ট, সে সেটাও খেলো না। এখন গায়ে 101 জ্বর। ভালো লাগে কিছু? হ্যাঁ।
তো রাতে আবার আরাধ্য সোনার 101-এর উপরে জ্বর চলে এসেছিল, ভীষণ খারাপ অবস্থা। পরে আরও দুটা দিন কেটে যায়, আরাধ্য সোনার কোনোভাবেই ইমপ্রুভ করে না। তখন আমাদের ভীষণ খারাপ লাগে যে কি করব বুঝে উঠতে পারি না। তারপর ওকে নিয়ে আবার আমরা হসপিটালে যাই এবং এইভাবে আরও দুইটা দিন আমাদের হসপিটালে যাওয়া আসার মতো কেটে গেছে। মানে যে সময়টা আসলে আর মনে করতে চাইছি না, তো আসলে খুব খারাপ একটা সময় পার করেছি। তো যা হোক, আরাধ্যকে কিন্তু কোনোভাবে ওষুধ খাওয়ানো যায়নি, কিন্তু বিভিন্ন রকম প্রসেস অ্যাপ্লাই করে ওকে এখন কিছুটা সুস্থ করা গেছে। এই যে আরাধ্য দিদা এসেছে এবং আরাধ্যকে একটা বই গিফট করেছে। আরাধ্য এখন মোটামুটি বেটার আছে, তো এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর এর ভেতরে আরাধ্যর অনেক রকম টেস্ট টেস্ট হয়ে গেছে। তো যা হোক, মানে অবশেষে ছেলেটা আমার যে সুস্থভাবে যে এখন লাফাচ্ছে, এটাই হচ্ছে আমাদের বড় প্রাপ্তি। তো এটাই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বাই।